ধনতেরাসের দিন বলা হয় যা কেনা হয় তা জীবনের আরও বেশি বেশি আপনার জীবনে আসবে বা মা লক্ষ্মী এবং কুবের দেবের আশীর্বাদ কিন্তু পাবেনই পাবেন। এই দিন যদি সোনার রূপো কিনতে পারেন তাহলে তো অত্যন্ত ভালো, যদি সোনার রূপো নাও কিনতে পারেন তাহলে যে জিনিসগুলো আমি বলছি তার মধ্যে যে কোনো জিনিস আপনি যদি কিনে আনেন তাহলেও কিন্তু মা লক্ষ্মী আপনার জীবনে আসবেন এবং তিনি প্রসন্ন হবেন। কি কিনবেন? সোনার রূপো তো আপনি কিনতেই পারেন, সেটা যে কোনো ফর্মে কিনতে পারেন, জুয়েলারি হিসেবে কিনুন, বিস্কিট হিসেবে কিনুন বা অন্য কোনো যেভাবে হিসেবে কিনুন পারেন, কিন্তু সোনার রূপো কিনতে হবে। এবং তার সাথে সাথে যদি আপনি পারেন তাহলে মা লক্ষ্মী গণেশের কিন্তু মূর্তি কিনতে পারেন, সেটা মাটির কিনতে পারেন অথবা ধাতুরও কিনতে পারেন। মূর্তি হচ্ছে মানে মূর্তির সঙ্গে গোটা ধনেও কিনে আনবেন, নুন কিনবেন, ঝাড়ু কিনবেন এবং যদি পারেন এই দিনকে যদি মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ পেতে চান তাহলে তার চরণ পাদুকাও নিয়ে আসতে পারেন, তাতেও কিন্তু মা লক্ষ্মী ভীষণ প্রসন্ন হবেন। এবং এছাড়া তামা বা পিতলের কোনো জিনিস এই দিনকে কিনতে পারেন, তাতেও কিন্তু শুভ ফল পাবেন। এই দিন কী কী জিনিস কিনবেন না? ছুরি, কাঁচি, লোহা বা স্টিলের কোনো জিনিস একদম কিনবেন না। এই দিনকে ভুল করেও কিন্তু বাড়িতে ঝগড়াঝাটি করবেন না বা অশান্তি করবেন না, কাউকে টাকা ধারও দেবেন না। সকলেই ধনতেরাসে শুভ হোক, সকলের জীবনে মা লক্ষ্মী আসুক, সকলের আর্থিক দিক থেকেও উন্নতি হোক, এই কামনাটাই আমার রইল ভগবানের আগে। নমস্কার।